হুল দিবস, যা প্রতি বছর তিরিশে জুন পালিত হয়ে আসছে সারা দেশ জুড়ে। সাঁওতাল বিদ্রোহের স্মরণে এই দিবসটি একটি ঐতিহাসিক ক্ষণ। আঠেরোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে এবং জমিদার ও মহাজনদের শোষণ থেকে মুক্তির জন্য সাঁওতালরা আজকের দিনেই বিদ্রোহ ঘোষণা করে। তাই হুল দিবস ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মত্যাগকে স্মরণ করার জন্য পালন করা হয়। হুল শব্দটি সাঁওতালি ভাষায় বিদ্রোহ বা মুক্তিযুদ্ধ অর্থে ব্যবহৃত হয়। এই বিদ্রোহ, যা সাঁওতাল হুল বা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ প্রতিরোধ আন্দোলন ছিল। সিধু ও কানহু মুর্মু ছিলেন এই বিদ্রোহের প্রধান নেতা। জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি বরাবাজার ব্লকের শাঁখারি তিন রাস্তার মোড়ে একশো সত্তরতম হুল দিবস পালন করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সিধু কানুর মূর্তির পাশে পতাকা উত্তোলন করলেন পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সহ সভাপতি শশধর মোদী। সিধু কানহুর আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং পূজা অর্চনা করলেন তারা। তারা জানান, মেঘের অবস্থা ভালো থাকলে আমাদের নিজস্ব কয়েকটি প্রতিযোগিতাও রয়েছে, যেমন পুরুষ ও মহিলা উভয়ের তীর নিক্ষেপ, পাতা সেলাই, সূচে সুতো পরানোর মতন বিভিন্ন প্রতিযোগিতা। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সহ সভাপতি শশধর মোদী ও আদিবাসী সম্প্রদায়ের ডক্টর হাঁসদা, স্বপন সোরেন, বঙ্কিমচন্দ্র বাস্কে, কল্যাণ মুর্মু সহ অন্যান্যরা।
আজকে তিরিশে জুন, আজকে হুল দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানে অতি আনন্দের সহিত এই হুল দিবসটাকে পালন করছে আমাদের আদিবাসী লোকগুলো।
কি বার্তা দেবেন এই আপনাদের এই সম্প্রদায়ের লোকজনদের, কি বার্তা দেবেন আজকের দিন?
আমি আমাদের সম্প্রদায়ের এমনকি আদিবাসী সম্প্রদায়ের সকলকে আমি একথাই বার্তা দিতে চাই, এই যে হুল দিবস, আজকে একশো সত্তরতম যে হুল দিবস, এই হুল দিবস তিরিশ জুন আঠারোশো পঞ্চান্ন সাল সাহেবগঞ্জ জেলার ভগনাডি গ্রামে সিধু কানু চাঁদ ভৈরব এবং ফুলো ঝানো এরা চুনার মুর্মুর যে ছেলেপুলে, তাদের ইংরেজদের শাসন থেকে বাঁচার জন্য যে লড়াই, সেই লড়াই আজকের দিনে ওরা শপথ নিয়েছিল তিরিশে জুন ভগনাডি জাহের থানে যে আমাদের ইংলিশ ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে বাঁচতে হবে, তাছাড়া আমাদের কোনো পথ নেই। এই জন্য সিধু এবং কানুর নেতৃত্বে শাল শালের শাল পাতার গিরা অর্থাৎ নিমন্ত্রণ আমন্ত্রণ পত্র ভগনাডির চতুর্দিকে ছড়িয়ে দেয় এবং সেই আমন্ত্রণে সারজম গিরার আমন্ত্রণে বিভিন্ন গ্রামের পারগানা এখানে ভগনাডি জাহের স্থানে এক জায়গায় একত্রিত হয় এবং আজকের দিনে ওরা হুল করেনি। আজকের দিনে হুল যে আমরা করব, হুল ছাড়া যে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, এই জন্য আজকের দিনটা শপথ গ্রহণের দিন, আমাদের লড়াই ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আমার নাম নরহরি হেমব্রম, আমি আমাগাড়া আদিবাসী মার্শাল ক্লাবের সভাপতি। তাছাড়া।
আজকে একশো সত্তরতম আমার বীর সৈনিক ভারতবর্ষে ইংরেজদের শাসনের বিরুদ্ধে সিধু কানু, আজ হুল দিবসের তাৎপর্য হচ্ছে যে আমরা ইংরেজকে উৎখাত করার জন্য, ব্রিটিশ শাসনকে উৎখাত করার জন্য আঠারোশো পঞ্চান্ন সালে আজকের দিন তিরিশে জুন আমাদের সমস্ত ভারতবাসী সহ সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আগামী দিনে ইংরেজকে উৎখাত করার জন্য যে আজকে শপথ নিয়েছিলেন, সেটাই হচ্ছে হুল দিবস।
আপনারা কেমন ভাবে আজকের দিনটি পালন করছেন?
আমরা যথাযথ সাহায্যে আমরা ভালোভাবে পালন করছি। আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমার সাঁওতাল সমাজের ভাইরা আছেন, যেহেতু সাঁওতাল সমাজে সিধু কানু, আমাদের তার জন্য কিছু পূজা অর্চনা গ্রামের লায়ার মধ্য দিয়ে হবে। এবং এই প্রাকৃতিক দুর্যোগেও আমরা ছেলে মেয়ে সকলদের ছোটখাটো একটা খেলাধুলা উৎসাহ করেছি। প্রকৃতি ভালো থাকলে আরো অনেক রকম আমাদের প্রোগ্রাম ধরা ছিল, কিন্তু আমরা প্রকৃতির কারণে সেটাকে বাতিল করতে বাধ্য হলাম।
আপনার পরিচয়?
আমার নাম আমি শশধর মোদী, আমি পুরুলিয়া জেলা আদিবাসী সেলের একজন সহ সভাপতি।